তো শোকের। আমরা আমাদের রাজ্যের অধ্যক্ষ বিধানসভার বিশ্ববন্ধু সেনের মৃত্যুতে আমরা শোকাহত। আমাদের রাজ্য সভাপতি দলীয় কাজে রাজ্যের বাইরে আছেন। আমাদের সিডব্লিউসি মেম্বার সুদীপ রায় বর্মন, উনিও রাজ্যের বাইরে আছেন। বিশ্ববন্ধু সেন এক সময় আমারও রাজনৈতিক আন্দোলনের সহকর্মী, সহযোদ্ধা ছিলেন। আমার রাজ্য কংগ্রেসের আন্দোলনের একজন অন্যতম সহযোদ্ধা ছিলেন। ফলে স্বভাবতই আমরা ব্যথিত, দুঃখিত। আমরা আমাদের সভাপতি আমার মাধ্যমে বিশ্ববন্ধু সেনের স্ত্রী, সন্তান, সন্ততি সহ তার আত্মীয় পরিজনদের প্রতি তার সমবেদনা জ্ঞাপন করছে। আমি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে একই সমবেদনা জ্ঞাপন করছি, তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।